হ্যাঁ, যুদ্ধবিমান যে কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সহায়তা করে। বর্তমান আধুনিক যুদ্ধ ব্যবস্থায় যার বিমান বাহিনী যত শক্তিশালী, তার যুদ্ধ সক্ষমতা তত বেশি। আর এই শক্তিশালী বিমান বাহিনী নিয়েই মধ্যপ্রাচ্যের বুকে উল্টাপাল্টা কাজ করে বেড়ায় দখলদার দেশটি। প্রভু আমেরিকার সহায়তায় তাদের বিমান বাহিনীকে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তিশালী পর্যায়ে নিয়ে গেছে। মূলত মধ্যপ্রাচ্যের এই মুহূর্তের সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনীর অধিকারী হচ্ছে এই দখলদার রাষ্ট্রটি। বন্ধুরা, যার মধ্যে রয়েছে F-35 Lightning II, F-15 Strike Eagle, F-16 Fighting ফ্যালকনের মতো যুদ্ধ বিমান। বন্ধুরা, এর বাইরে তাদের অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারটি আমেরিকার কাছ থেকে পেয়েছে। অর্থাৎ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আকাশযানগুলোর মাধ্যমে এই দখলদার দেশটির আকাশ বাহিনী হয়ে উঠেছে এক অপ্রতিরোধ্য শক্তি। আর সেই অপ্রতিরোধ্য শক্তিকে প্রতিরোধ করার জন্য মধ্যপ্রাচ্যের যে সকল দেশগুলো কাজ করছে তার মধ্যে অন্যতম হলো তুরস্ক। তুরস্ক তার বিমান বাহিনীকে শক্তিশালী করার জন্য বিভিন্ন পন্থা এবং বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে এবং এক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ সাকসেসও অর্জন করেছে। তবে সবচেয়ে বেশি যে দেশটি তাদের জন্য সবচেয়ে মারাত্মক হুমকি হয়ে আসছে এই মুহূর্তে, সেই দেশটির নাম আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। অনেক দিন ধরে এই দেশটি তার বিমান বাহিনীতে বা বিমান শক্তিতে পিছিয়ে ছিল এবং আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, যতদিন না পর্যন্ত এই মহাশক্তিশালী দেশটি মধ্যপ্রাচ্যের বুকে তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিমান বাহিনীর যুদ্ধ বিমানের ক্ষেত্রে এগিয়ে না যেতে পারবে, ততদিন পর্যন্ত তার সার্বভৌম নিরাপত্তা এবং সামগ্রিক নিরাপত্তা তেমন অবস্থায় উন্নীত হবে না যে কোনোভাবে এই দখলদার দেশটিকে তারা হয়তো চ্যালেঞ্জ জানাতে পারবে। সুতরাং সেই কাজটি, সেই মহেন্দ্রক্ষণটি এতদিন অপেক্ষার পর তারা সামনের সপ্তাহের মধ্যেই পেয়ে যাচ্ছে। বন্ধুরা, কার কথা বলছি আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারছেন। বর্তমান মধ্যপ্রাচ্যের বিমান সক্ষমতার এবং ব্যালেন্সিংয়ের বিষয়টি আপনাদের সামনে দুর্দান্ত একটি ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তুলব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। আর পৃথিবীর বিভিন্ন অবস্থানে এই মুহূর্তে যারা রয়েছেন, আমাদেরকে পৃথিবীর বিভিন্ন অবস্থান বা কোণা থেকে যারা দেখে থাকেন, সেই সকল বন্ধুদের জানাই অকৃত্রিম ভালোবাসা। আপনারাই হচ্ছেন বাংলাদেশের অর্থনীতির প্রাণ। আপনাদের পাঠানো রেমিটেন্সেই বাংলাদেশ দাঁড়িয়ে থাকে। তাদেরকে বলছি, যদি দেশ এবং সারা বিশ্বের ভূরাজনৈতিক এবং সামরিক বিষয়গুলো সম্পর্কে প্রতিনিয়ত জানতে চান, অবশ্যই আমাদের the defence world চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। যুদ্ধবিমানের সক্ষমতার মধ্যে বলতে গেলে হয়, ইসরায়েলের চিরপ্রতিদ্বন্দ্বী শত্রু দেশটির কাছে আছে মূলত MiG-29, 25, F-4 Phantom এবং F-5 tiger Shark. সামগ্রিক এই বিষয়গুলোর সাথে আর একটা বিষয় এখানে যুক্ত করা যায়। বন্ধুরা, ইসরায়েলের চিরপ্রতিদ্বন্দ্বী ইরানের বিমান বাহিনীতে আরও কিছু যুদ্ধবিমান রয়েছে, যেটি এক সময়ের সবচেয়ে শক্তিশালী এবং মারাত্মক যুদ্ধবিমান ছিল।
বন্ধুরা, সেই সময়ে এই শ্রেণীর যুদ্ধবিমানই ছিল পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যুদ্ধবিমান। সেটি হচ্ছে আমেরিকার তৈরি F-14 Tomcat. এই যুদ্ধবিমানগুলো প্রচণ্ড মাত্রায় শক্তিশালী এবং ডাবল ইঞ্জিন বিশিষ্ট এই যুদ্ধবিমানগুলো একসময় ছিল আমেরিকার বিমান বাহিনীর এবং ম্যারিন কর্পসের মেরুদণ্ড। আর সেখান থেকে প্রায় 80টির উপরে যুদ্ধবিমান ক্রয় করেছিল তৎকালীন ইরানের শাহ রেজা শাহ পাহলভি। তিনি তখন আমেরিকার সহযোগিতা এবং ইসরায়েলের সহযোগিতায় খুব দাপটের সাথে ইরান শাসন করছেন। কিন্তু ইসলামিক রেভলিউশনারির পরে অর্থাৎ 1979 সালের পরে এই কাহিনীটি একটি পরিসমাপ্তি ঘটে। তখন প্রায় 150-এর উপরে যুদ্ধবিমান ক্রয় করার জন্য আমেরিকাকে অর্থ দিয়েছিল ইরান এবং আমেরিকা খুব সোৎসাহে সেগুলো সরবরাহ শুরু করেছিল। 80টির উপরে সরবরাহ করার পর বন্ধুরা 79 সালে ইসলামিক বিপ্লব সংগঠিত হয়। এরপরে এই শত্রুতামূলক সম্পর্ক সৃষ্টি হয় আমেরিকা এবং ইসরায়েলের সাথে। আর যদি তা না হতো, এখন ইরান থাকতো একটি পারমাণবিক শক্তিধর দেশ এবং সামরিক সমরাস্ত্রতে উন্নত বলিয়ান একটি দেশ। সুতরাং এই ব্যাপারটি এমন সময় ঘটেছে যেটি ইসরায়েলের জন্য কপাল ভালো বলতে হবে, কারণ পারমাণবিক অস্ত্র নির্মাণ করার জন্য তখন 90%-এর অধিক শুদ্ধ ইউরেনিয়াম আমেরিকার কাছ থেকে পেয়েছিল ইরান এবং সেগুলো পারমাণবিক অস্ত্র নির্মাণের জন্যই ইরানকে দিয়েছিল। সুতরাং ইরান যদি তখন অ্যাটম তৈরি করে ফেলতো আর যদি ইসলামিক বিপ্লবটি তার পরে ঘটতো, তাহলে এই ইসলামিক রেভলিউশনারি যে সকল একটি গার্ড বাহিনী রয়েছে বা ইসলামিক রিপাবলিক অফ ইরানের জন্মই হতো পারমাণবিক অস্ত্র ঘাড়ে নিয়ে বা বুকে নিয়ে বা হাতে নিয়ে। তখন ইচ্ছা করলেই তার কাছ থেকে পারমাণবিক অস্ত্র আর ছিনিয়ে নিতে পারত না আন্তর্জাতিক বিশ্ব, আমেরিকা বলেন, ইসরায়েল বলেন। তখন মধ্যপ্রাচ্যের বা এখন মধ্যপ্রাচ্যের সামগ্রিক প্যাটার্নটি হয়তো ভিন্ন হয়ে যেত। আর এতদিন পর্যন্ত পারমাণবিক অস্ত্র নির্মাণের জন্য ইরানকে আর অপেক্ষা করতে হতো না। আশা করি আপনারা সামগ্রিক ব্যাপারটি বুঝতে পারছেন। একসময় ইরান, ইসরায়েল এবং আমেরিকা ছিল পরাণের বন্ধু। সেই পরাণের বন্ধু এখন জানের শত্রুতে রূপান্তরিত হয়েছে শুধুমাত্র সময়ের ব্যবধানে। আসলে আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক সম্পর্কটি এমনই উত্থান পতনের মাধ্যমে সামনের দিকে এগিয়ে যায়। আপনারা সমগ্র বিষয়গুলো জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। যুদ্ধবিমান, পারমাণবিক বোমা, ইরান ইসরায়েল দ্বন্দ্ব থেকে শুরু করে কিভাবে শত্রুতায় রূপান্তরিত হলো এবং ভবিষ্যতে কি হতে পারে, দুর্দান্ত ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি বিভিন্ন রিসার্চের মাধ্যমে। বন্ধুরা, আপনারা সমর্থনের মাধ্যমে আমাদের নতুন নতুন ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সমর্থন জানালে অবশ্যই আমরা দারুণ দারুণ ভিডিও দিতে উদ্বুদ্ধ হব। আমেরিকা এবং ইসরায়েল বর্তমানে যৌথভাবে ইরানের শত্রু হিট লিস্টের তালিকায় রয়েছে, অর্থাৎ তারা সুযোগ পেলে ইরানের ক্ষতি করার চেষ্টা করে আর ইরান সুযোগ পেলে তাদের ক্ষতি করার চেষ্টা করে। বর্তমানে এই শত্রু শত্রু খেলায় প্রায় যুদ্ধ বেঁধেই গিয়েছিল ইসরায়েল এবং আমেরিকার মধ্যে, সরি, ইসরায়েল এবং ইরানের মধ্যে। সেই একে অপরের বিরুদ্ধে পাল্টা হামলার মাধ্যমে সেটি তারা প্রমাণ করেছে। ইরান প্রায় 300-এর বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে, আপনারা ইতিমধ্যে ব্যাপারে অবগত আছেন। ইসরায়েলও নাকি ইরানের ইস্পাহান সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। সে ব্যাপারে উভয় দেশ কোনো বক্তব্য দেয়নি, কারণ তারা এখান থেকে গ্যাঞ্জাম টিয়ার বাড়াতে চায় না। ইসরায়েলের সেনাবাহিনী এই মুহূর্তে যুদ্ধ করতে করতে চরম মাত্রায় ক্লান্ত। এই ক্লান্ত অবস্থায় যদি তারা পুরো ইরানের সাথে একটি প্রক্সি যুদ্ধ বা সরাসরি যুদ্ধ তৈরি করে, তাহলে চারিদিক থেকে তার উপরে যে হামলা আসবে সেটি রক্ষা করার মতো বা সেটি ডিফেন্ড করার মতো বর্তমানে সক্ষমতা ইসরায়েলের নেই। আর সে কারণে তারা ইরানের সাথে যুদ্ধে এই মুহূর্তে জড়াতে চায় না। বন্ধুরা, যুদ্ধ যতই কঠিন হোক না কেন স্বাধীনতাকামীদের যুদ্ধ হয় মারাত্মক। আর সেক্ষেত্রে প্যালেস্টাইন এবং গাজার অভ্যন্তরভাগ থেকে তাদের উপরে যে ধরনের হিংসাত্মক আক্রমণ, ধ্বংসাত্মক আক্রমণ আসছে, সেটি ইসরায়েলি বাহিনীর জন্য মারাত্মক এক সমস্যা সৃষ্টি করেছে। ভবিষ্যতে এখানে তারা দখলদারিত্ব কায়েম করে ধরে রাখতে পারবে এটা অনেকেই বিশ্বাস করে না, কারণ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো বিশ্বাস করে একটি শক্তিশালী এবং স্বাধীন সার্বভৌম প্যালেস্টাইন রাষ্ট্র সৃষ্টি ব্যতীত এই শান্তিপূর্ণ ইসরায়েলের কখনো পত্তন হতে পারে না। আর এটি হচ্ছে চরম বাস্তবতা এবং এটি হচ্ছে চরম সত্য। সময়ের ব্যবধানে হয়তো আমরা অনেক কিছু বদলে যেতে দেখব, তবে আমরা আশা করি একটি স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র সৃষ্টি হোক, যার পাশে ইসরায়েল রাষ্ট্রটি থাকতে পারে। আপনাদের কাছে কি মনে হয় বন্ধুরা? এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। যেটি বলছিলাম, ইরান এখন তার বিমান বাহিনীকে শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। আর এই প্রজেক্টগুলো সে যদি বাস্তবায়ন করতে পারে, এখন থেকে 5 বছর পর ইরানের বর্তমান বিমান বাহিনীর চিত্র আপনি মেলাতে পারবেন না। মধ্যপ্রাচ্যে বর্তমানে যে সিচুয়েশনে উঠে গেছে ইসরায়েল, আসলে আপনি যদি চরম সত্য কথা বলেন, অবশ্যই বিমান শক্তি হিসেবে পৃথিবীর কয়েকটি দেশের মধ্যে ইসরায়েলের নাম চলে আসবে, কারণ তাদের হাতে রয়েছে পৃথিবীর সেরা সেরা যুদ্ধ বিমানগুলো। আর সেই ঘাটতিটি পুষিয়ে নিতে চাইছে ইরান তার মিত্রদের সহায়তায়। আর মিত্র বলতে ইরানের মাত্র দুইটি দেশ আছে যারা খুব ভালো যুদ্ধবিমান নির্মাণ করতে পারে, তবে তার মধ্যে একটিকে আপনাকে পিছিয়ে রাখতে হবে, যেমন চীন। সেই চীনই রাশিয়ার কাছ থেকে বিভিন্ন ধরনের যুদ্ধবিমান ক্রয় করে থাকে। সুতরাং রাশিয়া হচ্ছে তার জন্য অন্যতম একটি সঠিক গন্তব্য, যেখান থেকে সে স্টিলথ প্রযুক্তির যুদ্ধবিমানের বাইরে অত্যাধুনিক প্রযুক্তির বিশ্বমানের যুদ্ধবিমান ক্রয় করতে পারে, যার মধ্যে রয়েছে MiG-29 এবং এর বাইরে অত্যন্ত গুরুত্বপূর্ণ Su-30, Su-30-র বাইরে সবচেয়ে অত্যন্ত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যুদ্ধবিমানটি, যেটি F-22 Raptor এবং F-35 Lightning II এর মতো যুদ্ধবিমানগুলোকে টক্কর দিতে সক্ষম, সেই Su-35 যুদ্ধবিমান। হ্যাঁ বন্ধুরা, আমি আমার পূর্বের ভিডিওতে জানিয়েছি ইরান দ্রুততম সময়ের মধ্যে কমপক্ষে 24টি Su-35 যুদ্ধবিমান ক্রয় করতে যাচ্ছে, যেগুলো অবশ্যই আমেরিকা এবং ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম ভেদ করে একেবারে জায়গা মতো আঘাত আনতে সক্ষম। সুতরাং এর মাধ্যমে ইরান এবং ইসরায়েলের মধ্যে আকাশপথের শক্তির ভারসাম্য বা ব্যালেন্স প্রতিষ্ঠিত হবে এবং একটি যুদ্ধ থেকে দূরে রাখা যাবে। কারণ একটি দেশ যখন অতিমাত্রায় দুর্বল হয় তখন আর এক দেশ সেই দেশের উপরে হামলে পড়তে চায়। সুতরাং শক্তির ব্যালেন্স যুদ্ধকে দূরে রাখবে, এটি আমরা চাই। ইরান হয়ে উঠুক অতি শক্তিশালী, শুধু মধ্যপ্রাচ্যে নয়, সারা বিশ্বে।